দোষ আমার, আমি ব্যক্তিগতভাবে এই দায় স্বীকার করি যে আমি আমার স্টুডেন্টদেরকে সেটা শেখাতে পারিনি। দিনের পর দিন ক্লাস টুয়েলভ ক্লাস করে না, তারা আমাদের জন্য গিফট কিনতে গেল, কোন লজ্জা নেবো আমি?
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। রাজ্যের যে উত্তাল পরিস্থিতি, রাজ্য এবং দেশের, এই সময় দাঁড়িয়ে শিক্ষক দিবস উপলক্ষে চটুল নাচ যাবতীয় অনুষ্ঠান যে খাপ খায় না, সেই নৈতিক পাঠ আমি তোদের দিতে পারিনি, তোরা আমায় ক্ষমা করিস না। যে ছাত্রছাত্রীরা দিনের পর দিন আমার ক্লাস করে না, তাদের হাত থেকে শিক্ষক দিবসের উপহার কেন নেব? হ্যাঁ, এই শিক্ষক দিবসে চলতি মাসের এই পাঁচই সেপ্টেম্বর কোচবিহারের ভোটবাড়ি সীতানাথ হাই স্কুলের এক ইংরেজি শিক্ষিকা অভিমানের সুরে ছাত্রছাত্রীদের বকুনি দিয়েছেন। সামাজিক মাধ্যমে রাতারাতি মিলিয়ন ভিউজ ছুঁয়ে যায় সেই ভিডিও। সত্যিই তো আজকের দিনে দাঁড়িয়ে ছোট ছোট চারা গাছেদের কিভাবে মহিরুহ হিসেবে গড়ে তুলতে হবে সেই পাঠ দিয়েছেন ইংরেজি শিক্ষিকা পাপিয়া ম্যাম। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই ভিডিওর কিছু অংশ।
সবার ভাবনা তো একরকম হয় না, আর তোরা প্রত্যেকে সচেতন, তোরা জানিস যে আমাদের রাজ্য তথা দেশ এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যখন আর যাই হোক কোনো সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানে কোনো শিক্ষিত মানুষ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে না। তাই আমার অন্ততপক্ষে মনে হয়েছিল, আমার আমার ছাত্রছাত্রীদের কাছে এই এক্সপেকটেশনটা ছিল যে এই বছরের অনুষ্ঠানটা বোধহয় আমাদের বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে অনুষ্ঠানটা আয়োজন করা হবে। কিন্তু বাচ্চারা বোধহয় আনন্দ করতে বেশি ভালোবাসে, আর সেই আনন্দটা বোধহয় চটুল গান নাচেই বেশি ভালো হয়। তোরা খুব ভালো স্টুডেন্ট, তাই তোরা এত কিছুর আয়োজন করেছিস আমাদের জন্য, আমার জন্য। কিন্তু আমি এত ভালো টিচার নই যে মাথা পেতে তোদের কাছ থেকে এই সংবর্ধনা নিতে পারি। আমি তোদের তো কিছু শেখাতে পারিনি। পেরেছি? পেরেছি শেখাতে যে এই পরিস্থিতিতে নাচ আসে না? শেখাতে পেরেছি আমি তোদের? তোদের এটা শেখানোর দায়িত্ব কার ছিল? আমাদের? পেরেছি আমি? আমি পারিনি। সেই ব্যর্থ টিচারকে তোরা সংবর্ধনা দিতেই পারিস, কিন্তু আমার তো মিনিমাম লজ্জা আছে বল, আমার তো মিনিমাম লজ্জা আছে। দিনের পর দিন ক্লাস টুয়েলভ ক্লাস করে না, তারা আমাদের জন্য গিফট কিনতে গেল, কোন লজ্জা নেবো আমি? যাদের আমার ক্লাসের প্রয়োজন নেই তারা আজকে আমাকে ফুলের তোড়া, পেন, পেন গিফট দেবে, কেন নেবো আমি?
আমার কাজ কি শুধু সিলেবাস পড়ানো? তোদের আমি সবসময় ক্লাসে একটা কথা বলি তো, যে আমি চাকরি পেয়ে টিচার হয়েছি মানে এই নয় যে তোরা আমাকে সম্মান করতে বাধ্য, তাই কি না? আমার কাজ, আমার কর্ম সিলেক্ট করবে তোরা আমাকে সম্মান করবি কি করবি না।
আবার নবান্ন সভাঘরে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফিরুন এই বাক্যাংশকে ঘিরে ইতিমধ্যে আরও যেন ফুঁসে উঠেছে প্রতিবাদের লেলিহান শিখা।
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন। পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
আরজিকর কাণ্ডের স্পর্শকাতর মামলা সর্বোচ্চ আদালতে এখনও বিচারাধীন। তারিখ পে তারিখের প্রহসনে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে বই কি। তবে রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জেরে কি বললেন পাপিয়া ম্যাম, শুনে নি তার মুখ থেকে।
দেখুন, এখন তো আমাদের রাজ্যে একটা শোক চলছে। এই সময় উৎসবে মাতোয়ারা হওয়ার আমাদের সময় নয়, বা কারোর হয়তো সেই মানসিকতাটাও নেই। এবার উৎসবের সাথে যদি ব্যবসা জড়িত থাকে সেটা নষ্ট না হোক, সেটা আমি অবশ্যই চাইবো। কিন্তু সেই উৎসবের আবহটাকে প্রতিবাদের মঞ্চ হিসেবে আমরা গ্রহণ করতে চাইছি। অন্ততপক্ষে আমি আমার রাজ্যবাসীর কাছে এটাই চাইবো যে এই উৎসবে উনি যেটা, যেই উৎসবে উনি ফিরতে বলেছেন সেটা যেন প্রতিবাদের উৎসব হয়, সেটা যেন প্রতিরোধের উচ্ছ্বাস হয় মানুষের।